এই ভিডিওতে আমরা জানবো advance loop control, break, continue আর লুপ অপটিমাইজেশনের ব্যাপারে। আমরা অলরেডি হচ্ছে কন্ডিশনাল স্টেটমেন্টের ক্ষেত্রে, যেমনটা হচ্ছে if else statement, তারপরে সুইচ স্টেটমেন্ট, তো এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা ব্রেক, continue এই জিনিসগুলো দেখেছি এর আগে। তো লুপের ক্ষেত্রেও এই জিনিসটা ইউজ করা হয়, আর এই জিনিসটা ইউজ করে হচ্ছে আমরা লুপকে অপটিমাইজ করতে পারি। তো সেই জিনিসগুলোই হচ্ছে কি আমরা এই ভিডিওতে দেখব। তো আমি সরাসরি হচ্ছে ভিএস কোডে চলে যাচ্ছি। তো আমরা অলরেডি কিন্তু ফর লুপ, তারপরে for in loop, while loop, do while loop, এই লুপগুলোর ব্যাপারে জানি। আরও কিছু লুপ আছে যেগুলো হচ্ছে ES6 এর লুপ, ওই জিনিসগুলো আমরা হচ্ছে গিয়ে আপকামিং ভিডিওসগুলোতে দেখব, যেগুলো হচ্ছে ফান্ডামেন্টাল আর কি পার্ট, ওই জিনিসগুলো আমরা আগে কভার মানে করে নিচ্ছি। তো ধরেন হচ্ছে গিয়ে আমরা যেহেতু এই যে ব্রেক আর কন্টিনিউর ব্যাপারে কিছুটা জানি, তো আমরা হচ্ছে গিয়ে এই জিনিসটাই আগে দেখব। তো ধরেন হচ্ছে গিয়ে আপনার কাছে অনেকগুলো, আপনি যখন কোনো একটা রিয়েল লাইফ অ্যাপ্লিকেশনে কাজ করতেছেন, তখন হচ্ছে গিয়ে আপনি ধরেন একটা ই-কমার্স অ্যাপ্লিকেশনে কাজ করতেছেন বা তৈরি করার চেষ্টা করতেছেন, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার কাছে অনেকগুলো প্রোডাক্ট থাকবে। তো আপনি চিন্তা করেন, আপনি যখন হচ্ছে গিয়ে একটা ইউজার সার্চে গিয়ে আপনার মানে কোনো একটা প্রোডাক্ট লিখে সার্চ দিবে, তখন আপনার ডাটাবেজে সাপোজ আপনার ডাটাবেজে 10,000 15,000 প্রোডাক্ট আছে। এখন আপনি যদি এই 10-15 হাজার প্রোডাক্ট মানে লুপ করে হচ্ছে সার্চ করে দেখেন, তাহলে হচ্ছে গিয়ে জিনিসটা তো 10,000 প্রোডাক্ট সার্চ করতে তো অনেক সময় লাগবে। তো আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে বড় বড় টেক জায়ান্টগুলো যেগুলো আছে, যেমন হচ্ছে গিয়ে অ্যামাজন, ইবে, ওদের তো হচ্ছে লাখ লাখ প্রোডাক্ট আছে, হয়তো এর বেশিও থাকতে পারে। সেক্ষেত্রে তারা কি করতেছে, তারা হচ্ছে গিয়ে ইউজারের ইনপুট দেওয়ার সাথে সাথে হচ্ছে গিয়ে প্রোডাক্টকে নিয়ে আসতেছে। তো তারা কি লুপ চালাচ্ছে? অ্যাকচুয়ালি এইখানে আসলে ওই জিনিসগুলো খুবই অ্যাডভান্স জিনিসগুলো হচ্ছে আপনারা যেহেতু হচ্ছে গিয়ে আপাতত ফ্রন্ট এন্ড জানতেছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ওই জিনিসগুলো না জানলেও হবে, ওটা ব্যাক এন্ডের কাজ। বাট আমরা হচ্ছে গিয়ে জাস্ট কনসেপ্টটা বোঝার জন্য হচ্ছে গিয়ে এই জিনিসটাকে এইভাবে আইডিয়া করতে পারি যে তারা হচ্ছে গিয়ে এই জিনিসগুলো যে সার্চ করতেছে, তারা তো হচ্ছে গিয়ে সব প্রোডাক্ট সার্চ করতেছে না। সাপোজ আপনি লিখলেন যে আপনার হচ্ছে গিয়ে একটা ল্যাপটপ লাগবে, আপনি হচ্ছে ল্যাপটপ লিখলেন, এখন তাদের যদি সাপোজ 10,000 প্রোডাক্ট থাকে, তো তারা কি 10,000 প্রোডাক্টের লুপ করে হচ্ছে বের করে নিয়ে আসতেছে? লুপ করা ছাড়া আপনি তো দেখা গেছে যে একটা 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 করে প্রোডাক্ট তো আর ম্যানুয়ালি খুঁজতে পারবেন না। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে সব প্রোডাক্ট লুপ করে, মানে কনসেপ্টটা এরকম, তারা যে লুপ করতেছে এমনটা আমি বলতেছি, বাট কনসেপ্টটা এরকম যে আপনাকে ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট মানে চেক করে দেখা লাগতেছে। আমরা যদি এটা একটু ডেমনস্ট্রেট করতে যাই, তাহলে হচ্ছে গিয়ে আমি একটা ভেরিয়েবলে let's say হচ্ছে প্রোডাক্টস লিখে হচ্ছে গিয়ে আমি একটা অ্যারে নেই। এটা হচ্ছে কি জাস্ট মানে কনসেপ্ট আপনাদের দেখানোর জন্য যে প্র্যাকটিক্যালি যে জিনিসটা এভাবেই কাজ করতেছে এমনটা না, এখানে আরও বেশ কিছু ফ্যাক্টর থাকবে। সাপোজ আমি হচ্ছে গিয়ে প্রথমে মোবাইল, তারপর হচ্ছে গিয়ে ল্যাপটপ লিখি।
তারপর হচ্ছে গিয়ে ধরেন ইয়ারফোন, তারপরে হচ্ছে আচ্ছা, তারপরে ধরতে পারেন যে আমরা আর কি লিখতে পারি এখানে, কি কি প্রোডাক্ট, আচ্ছা ড্রেস, তারপর হচ্ছে গিয়ে আচ্ছা চার্জার দিয়ে দিই আপাতত, চার্জার, কিবোর্ড, ধরেন এরকম অনেক প্রোডাক্টই থাকতে পারে। এখানে কি একটা ইয়ে বেশি চলে আসছে, হ্যাঁ ধরেন এরকম অনেকগুলো প্রোডাক্ট থাকতে পারে, আমি জাস্ট মানে কয়েকটা রাখছি। এখন ধরেন আপনি হচ্ছেন গিয়ে লুপ করতেছেন, ধরেন এর আগে হচ্ছে কি আমরা সার্চ টার্ম, আপনি যে টার্মটা লিখে সার্চ দিতেছেন সেটা হচ্ছে গিয়ে let's say হচ্ছে আপনি কিবোর্ড লিখে বা চার্জার লিখেই সার্চ করতেছেন। তো ধরেন আপনার এই লিস্টটা যদি অনেক বড় হইতো, এটা এখানে যদি 10,000 জিনিস থাকতো, 10,000 আইটেম থাকতো, নর্মালি এরকম তো থাকবে না। বাট আপনি এটা আপাতত হচ্ছে ধরে নেন যে আপনার হচ্ছে অনেক বড় একটা অ্যারে, সেটার ক্ষেত্রে আপনি হচ্ছে গিয়ে এই যে চার্জারটাকে খুঁজতে যাচ্ছেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কি করতে হতো, আমি আপাতত হচ্ছে ফর লুপ দিয়েই দেখাই। ধরেন হচ্ছে আমরা ইনিশিয়ালাইজ করি, এই জিনিসগুলো কিন্তু আমরা করছি এর আগে। আপনার কিন্তু আমি কিন্তু জিনিসগুলো এখন মানে এভাবে এক্সপ্লেইন না করলে আপনার মানে বুঝে নিতে হবে, যেহেতু আমরা জিনিসটা অলরেডি করে আসছি। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এখন এইভাবে করব, প্রোডাক্টস ডট লেন্থ, তারপর হচ্ছে আমরা এটাকে প্লাস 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 করে দিব, এখানে কন্ডিশন দিয়ে আমরা হচ্ছে গিয়ে চেক করে দেখব যে আমার হচ্ছে গিয়ে এই সার্চ টার্মের সাথে আমার হচ্ছে জিনিসটা মিলতেছে কিনা। তো আমি এখানে একটা কন্ডিশন দিতে পারি ইফ, তারপরে যে প্রোডাক্টের মধ্যে ধরেন হচ্ছে গিয়ে আমরা কোন ইন্ডেক্সে আছে এটাই বের করি। এটা বের করার অনেক সিস্টেম আছে, আমি জাস্ট কনসেপ্ট আপনাকে বোঝাচ্ছি। ধরেন হচ্ছে এইটা ইন্ডেক্স নাম্বারের সাথে যদি আমাদের এই যে সার্চ টার্মটা মেলে, তখন হচ্ছে গিয়ে আমরা কি করব, তখন হচ্ছে আমরা এটাকে ব্রেক করে দিব। মানে আমার দরকার নাই, ধরেন এখানে অনেক জিনিস আছে, তো আপনি হচ্ছে গিয়ে একটা জিনিস খুঁজতেছেন, আপনার এই পর্যন্ত আসার পর আপনার কি লুপটা চালানোর দরকার আছে? অবশ্যই দরকার নাই। তো আপনি এর জন্য জিনিসটাকে তখনই হচ্ছে ব্রেক করাই দিলেন। তো আমরা হচ্ছে গিয়ে ব্রেক করার পরে এখানে কি বলে বলতে পারি যে জিনিসটা আমরা পাইছি। তো এই জিনিসটাকে আমরা যদি একটু ভিজুয়ালি দেখতেও চাই যে অ্যাকচুয়ালি আমরা হচ্ছে গিয়ে মানে আপনারা গেস করতে পারতেছেন বা এই জিনিসটা এখানে আউটপুটটা কি আসতে পারে সেটাও মানে বুঝতে পারতেছেন। তো আমরা যেহেতু হচ্ছে গিয়ে যখন এটা মিলে যাবে তখন আমরা আপাতত এখানে বলে দেই console.log একটা টেমপ্লেট স্ট্রিং নিয়ে এখানে বলে দিই, ব্র্যাকেটটা কেন একবার দিলে দুইবার পড়তেছে, ফাউন্ড ফাউন্ড একটু সারপ্রাইজিং ইয়ে দিয়ে দিই। ধরেন এখন যদি আমি এটা চালাই, নোড, এই দেখেন চার্জার ফাউন্ড, যে চার্জার ফাউন্ড অ্যাট ইন্ডেক্স, আমরা এটার আগে একটা ডলার সাইন দিতে হবে, এখানে বলে দিই আই কত নাম্বার ইন্ডেক্স আছে ওইটা আমরা বের করব। আমরা হচ্ছে কি এটা বের করার আরও অনেক ওয়ে আছে, আমি আপাতত জাস্ট আপনাদের কনসেপ্টটা বোঝানোর জন্য দেখাইলাম যে এই যে 4 নাম্বার ইন্ডেক্স মানে হচ্ছে 5 নাম্বারে আছে, 0 থেকে যেহেতু শুরু হয় 1 2 3 4 5 দেখেন। তো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা কিন্তু এই যে যখনই হচ্ছে ব্রেক হয়ে গেছে এরপরে কিন্তু আর এটা চলে নাই। তাহলে এটা যে চলে না এটা আমরা কিভাবে বুঝবো? আমি এখানে একবার কনসোল করি, console.log, এখানে হচ্ছে কি আমি একটা কাজ করি, এই যে প্রোডাক্টস, এখানে আইটা দিয়ে দিই। দেখেন ও হচ্ছে গিয়ে আপনি এখন দেখতে পাবেন যে প্রত্যেকটা জিনিস হচ্ছে গিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট শুরু থেকে শেষ পর্যন্ত চলতে থাকবে। আমি হচ্ছে এখানে আরও কিছু আইটেম অ্যাড করে দিই, তাহলে জিনিসটা আর একটু মানে ভালো বোঝা যাবে। এখানে আমরা দিতে পারি let's say books, books. এখন হচ্ছে ধরেন আমি এটাকে ক্লিয়ার করি, ক্লিয়ার করে আমি হচ্ছে এটা রান করে দিলাম। এই দেখেন এটা প্রথমে মোবাইল ছিল, এরপরে ল্যাপটপে আসছে, এরপরে ইয়ারফোনে আসছে, এখানে যে লক করা আছে যার জন্য, তারপর হচ্ছে ড্রেসে আসছে, যে ড্রেসে আসছে, তারপর যখনই চার্জারে আসছে তখনই বলতেছে charger found at index 4। এরপরে কিন্তু আরও বুকস টুকস আরও অনেক কিছুই আছে। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এগুলো কিন্তু আরও লুপ করে নেয়। এখন দেখেন মানে বড় বড় যে আপনি যখন ডেটা লুপ করবেন তখন কিন্তু হচ্ছে গিয়ে এটা কিন্তু অনেক টাইম কনজিউমিং হয়। যে আপনার অনেক বড় বড় ডাটা সেট থাকলে জিনিসটা আপনি লুপ করে হচ্ছে গিয়ে কোনো একটা জিনিস খুঁজে বের করতেছেন। আমরা এখানে হচ্ছে গিয়ে বোঝার খাতিরে ইয়া করছি, কি বলে, আমরা হচ্ছে গিয়ে এইভাবে জিনিসটাকে কম্পেয়ার করতেছি, বাট প্র্যাকটিক্যালি এইভাবে হবে না। কিন্তু এটা থেকে আপনি এই ধারণা নিতে পারেন যে আপনার হচ্ছে গিয়ে অনেক বড় বড় ডাটা সেটের ক্ষেত্রে আপনি যখন কোনো একটা এক্সপেক্টেড আউটপুট চাচ্ছেন, ওই জিনিসটা পাওয়ার পরে আপনি হচ্ছে লুপটাকে ভেঙে দিতে পারেন, ব্রেক করে দিতে পারেন। তাহলে হচ্ছে কি আপনার এত বড় অনেক বড় যদি লুপ থাকে সেক্ষেত্রে জিনিসটা অনেক ইফিসিয়েন্ট হয়। এটা দিয়ে কিন্তু আমরা অলরেডি একটা পার্ট কমপ্লিট করে ফেলছি, সেটা হচ্ছে গিয়ে মানে LoopOptimization. এটা একটা লুপ অপটিমাইজেশনের একটা টেকনিক। এরপরে এটা তো গেল গিয়ে কিসের পার্ট, এটা গেল গিয়ে ব্রেকের পার্ট। এখন এই যে কন্টিনিউর যে পার্টটা, কন্টিনিউর পার্টটা অনেকটা ব্রেকের মতনই।
continue, অনেকটা ব্রেকের মতনই। ধরেন সেটা আবার কেমন, মানে এটা তো ব্রেক আর এটা continue, কমপ্লিটলি উল্টা জিনিস, বাট দুইটার হচ্ছে গিয়ে কনসেপ্টটা অলমোস্ট সেম। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ধরেন আমরা কাজ করি, এটাই নিয়ে আসি, এটা এখানে নিয়ে আসি। নিয়ে আসার পর এখন হচ্ছে আমরা একটা কাজ করব, আমরা ধরেন এখানে continue যদি দিই তাহলে দেখেন কি হয়, continue, তাহলে হচ্ছে গিয়ে ওইটাকে স্কিপ করে যাবে। আমরা ওই যে আপনাদের খেয়াল আছে কিনা জানি না, আমরা হচ্ছে যে ওই অড ইভেন বের করছিলাম, সেক্ষেত্রে হচ্ছে আমরা কিন্তু মানে এইরকম একটা ট্রিক্সই অবলম্বন করছিলাম। এখানে কি আসছে? আচ্ছা, এখানে দুইটা লুপ হওয়ার কারণে আমি নিজেও কনফিউজ হয়ে গেছি যে কোনটা কই থেকে আসতেছে। একটা কাজ করি, এটাকে এখন হচ্ছে ক্লিয়ার করে আবার রান করি। এখানে কি আসছে? এখানে তো সবগুলোই আসছে। আচ্ছা হ্যাঁ, সবগুলোই আসার কথা। এর কারণ হচ্ছে গিয়ে কি বলে, আমরা এখানে কি করছি, আমরা এখানে হচ্ছে এটার মধ্যে তো ঢুকতেছে, ঢুকার পরে হচ্ছে গিয়ে সে এটাকে লকটা আমাদের আগে হয়ে গেছে। দেখেন এখন হচ্ছে গিয়ে আমরা একটু চেঞ্জ করছি, এটার মধ্যে তো অবশ্যই ঢুকতেছে চেক করার জন্য। ধরেন আমি যদি এখন এটা রান করি, দেখেন আমরা হচ্ছে প্রত্যেকটা আইটারেশনে হচ্ছে গিয়ে মানে এটার এক্সপেক্টেড যে আউটপুটটা সেটা পাচ্ছি। তো আমাদের ইয়াটা কি ছিল, আমাদের ইয়াটা ছিল চার্জার। সো আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে এখানে কিন্তু কই গেল, মোবাইল আছে, ল্যাপটপ আছে, ড্রেস আছে, সবই আছে, কিন্তু চার্জারটা নাই। এর কারণটা হচ্ছে গিয়ে চার্জারটা যে ম্যাচ করার পরে ও এটাকে স্কিপ করে যাচ্ছে। তো এই জিনিসটা হচ্ছে গিয়ে ধরেন আমরা যখন ইয়া দেখছিলাম, কি বলে, আমরা যখন ওই যে অড ইভেন বের করছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকটা এইভাবেই জিনিসটা করছিলাম। সেক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে জিনিসটাকে জাস্ট লক করে দিছিলাম, বাট আপনি মানে এই ওয়েতে হচ্ছে কোনো একটা আইটারেশন কাউন্টকে স্কিপ করাইতে পারেন। এখন এইটার আসলে মানে এক্সাম্পল বলতে গেলে আপনি এটাই চিন্তা করতে পারেন যে আপনি কোনো কিছু যখন মানে কোনো লুপের থেকে কোনো একটা ভ্যালুকে যখন কম্পেয়ার করে স্কিপ করতে চান, সেই জিনিসটাকে আপনি এই ওয়েতে করতে পারেন। তো আমি এখানে আপাতত হচ্ছে গিয়ে 1 দিচ্ছি। আমরা যে অড ইভেনের কাজটাই আরেকবার করার ট্রাই করতেছি। আমরা হচ্ছে লেটস হচ্ছে 20 পর্যন্ত চালাবো। এর জন্য হচ্ছে এখানে 1 নিছি, আর এখানে মানে 0-র পরে মানে কি বলে এই 0 সমান বা হচ্ছে 0 থেকে ছোট না হওয়া পর্যন্ত চলবে। এরপর হচ্ছে আমরা I plus plus করে এইখানে হচ্ছে গিয়ে আমাদের কন্ডিশনগুলো দিব। If I, আমরা এটাকে ভাগ দিব কি দিয়ে, 2 দিয়ে ভাগ দেওয়ার পরে যদি হচ্ছে ভাগশেষ 0 না হয় তাহলে হচ্ছে আমরা এটাকে continue করে যাব। আর এখানে দেখেন এখানে আমরা দিব console.log, আমরা এখানে আই দিয়ে দিই, দেখি কি আসে। এটাকে একটু ক্লিয়ার করি। এই দেখেন সব হচ্ছে গিয়ে কি বলে জোড় সংখ্যা আসছে। কেন জোড় সংখ্যা আসছে দেখেন, আমরা যে ভাগ করছি, ভাগ করার পরে এটার ইয়েটা শূন্য না, আমরা বলে দিচ্ছি যে এটা শূন্য হইতে পারবে না, যদি মানে শূন্য মানে আমরা সব বেজোড় সংখ্যাগুলোকে আমরা হচ্ছে স্কিপ করে গেছি, জোড় সংখ্যাগুলোকে নিয়ে আসছি। তো আমরা যদি মানে সেক্ষেত্রে হচ্ছে কি ইয়াও বের করতে চাই, তাহলে হচ্ছে আমাদের কন্ডিশনটা একটু উল্টাই দিতে হবে। এখন আমরা সব বেজোড় সংখ্যা দেখতে পারবো, এই দেখেন সব বেজোড় সংখ্যা দেখতে পারতেছি। তো দেখেন একটা জিনিস যে আমরা এটা করে হচ্ছে গিয়ে আমাদের মানে লুপটাকেও কিছুটা অপটিমাইজ করে ফেললাম, আর হচ্ছে গিয়ে আমরা আমাদের যে জিনিসগুলো দরকার নাই সেই জিনিসগুলো আমরা স্কিপ করে গেলাম। তো আপনারা দেখবেন যে এফ স্টেটমেন্টে হচ্ছে গিয়ে আমরা অনেক সময় যখন কোনো কিছু রিটার্ন না করি তখন হচ্ছে গিয়ে মানে ও পরের কন্ডিশনে চলে যায়। যেমনটা হচ্ছে গিয়ে ধরেন ইফ আমি এখানে একটা লেটস হচ্ছে গিয়ে 5 যদি আমি একটা কন্ডিশন নিয়ে নিই আপাতত 2 + 3, মানে এটা আলটিমেটলি 5 হয়, 5 তো 5-এর থেকে বড় না। তাহলে হচ্ছে কি আমরা কোনো একটা জিনিস ধরেন এখানে কোড ব্লক ইয়ে করতেছি, আমি জাস্ট এই জিনিসটাকে মানে খেয়াল করার দরকার নেই, এটা জাস্ট আমি মানে একটা কাইন্ড অফ কথার কথা টাইপ হিসেবে লিখছি। তো এখানে আপনার ধরেন কোড ব্লকটা আছে, তো কোড ব্লকটা আপনি হচ্ছে গিয়ে অনেক সময় হচ্ছে গিয়ে আমরা এখান থেকে যদি রিটার্ন করে দিই তাহলে তো এখানেই কন্ডিশনটা থেমে গেল। এরপরে হচ্ছে গিয়ে আমরা অনেক সময় ধরেন এই যে নেস্টেড লুপ মানে নেস্টেড কন্ডিশন ইউজ করি না, যেমন হচ্ছে অনেকে দেখবেন যে এখানেও কন্ডিশন থাকে, তারপর হচ্ছে গিয়ে আবার এটার মধ্যেও আর একটা কন্ডিশন থাকে। ধরেন এটার মধ্যে আমি হচ্ছে গিয়ে আপাতত এখান থেকে কিছু একটা জিনিস নিয়ে বসাই, তো আবার এটার মধ্যে দেখেন এরকম কন্ডিশন থাকে, তো জিনিসটা আসলে একটু হিবিজিবি দেখায়। তো এর জন্য এটার একটা মানে কমন প্র্যাকটিস হচ্ছে গিয়ে মানে আপনার যে কন্ডিশনটা দরকার সেটা এইভাবে করবেন, করার পরে এখান থেকে রিটার্ন করে দিবেন। যদি রিটার্ন করা পসিবল না হয় তাহলে হচ্ছে এখানে ব্রেক দিয়ে দিবেন বা continue দিয়ে দিবেন। তো এটা আমি দেখেন আমি if else এর ক্ষেত্রে বললাম, তো সেক্ষেত্রে হচ্ছে কি আপনার ওই এক্সিকিউশনটা ওখানে এসেই থেমে যাচ্ছে। তো আমরা এই টেকনিকটা ইউজ করে এই যে ব্রেক আর লুপ, ব্রেক আর হচ্ছে গিয়ে continue, এই জিনিসটা আমরা ইউজ করে আমাদের লুপগুলোকে অপটিমাইজ করতে পারি। আমরা অনেক বড় বড় ডাটা সেট নিয়ে কাজ করতে গেলে তখন হচ্ছে গিয়ে এই জিনিসটা আমাদেরকে মানে কি বলে আমাদের লুপটাকে অপটিমাইজ করে আমাদের কোডটা হচ্ছে গিয়ে মানে ফাস্ট কাজ করে, ফাস্ট থাকে। তারপর হচ্ছে গিয়ে আরেকটা মানে কি বলে অপটিমাইজেশন হচ্ছে গিয়ে ধরেন এই যে আমরা ডাটা মানে লার্জ ডাটা সেটের ক্ষেত্রে হচ্ছে এই জিনিসটাকে একটু আনকমেন্ট করি। তো সেক্ষেত্রে হচ্ছে কি যে দেখেন আমরা প্রোডাক্ট ডট লেন দিলাম, তো এটাও কিন্তু একটা কাইন্ড অফ মেথড, এটাও কিন্তু মানে এই ইয়াতে ক্যালকুলেশন করতে সময় লাগে। সেক্ষেত্রে হচ্ছে আপনি ধরেন এটাকে একটা ভেরিয়েবল রাখতে পারেন, লেন্থ, এখানে প্রোডাক্টস ডট লেন্থ। তাহলে কি হবে যে দেখেন আপনার হচ্ছে প্রতিটা আইটারেশনে এটাকে কিন্তু কাউন্ট করতে হচ্ছে। ধরেন আপনার এটা 10,000, তো 10,000 যে লেন্থ এটা কিন্তু তখনই আপনাকে যখন চলতেছে লুপটা তখনই হচ্ছে ক্যালকুলেশন করে বের করে দিচ্ছে। তো এর জন্য হচ্ছে আপনি এটাকে একটা ভেরিয়েবল স্টোর করে রাখতে পারেন, তাহলে এটা প্রতিটা আইটারেশনে একবার করে হচ্ছে এটার কাউন্ট করার কোনো প্রয়োজন নেই। বাট ছোটো ছোটো ইয়েগুলোর ক্ষেত্রে প্রবলেম নাই, অনেক বড় ডেটা সেটগুলোর ক্ষেত্রে হচ্ছে এখানে আপনি যদি এভাবে রাখেন তাহলে হচ্ছে গিয়ে আপনার এই যে ক্যালকুলেশনটা প্রোডাক্ট ডট লেন্থ, এটা তো প্রত্যেকবার চলতেছে, প্রত্যেকবার ক্যালকুলেশন হচ্ছে, প্রোডাক্টের লেন্থটা বের করতেছে। আর প্রোডাক্টের লেন্থটা হচ্ছে কি যে অ্যারের যে সাইজটা, এখানে কয়টা এলিমেন্ট আছে এটা ডিপেন্ড করে। যেমন এখানে আছে 2টা, তারপর 2টা, 4টা, 5টা, 6টা, 7টা, তো 7টা আছে। এখানে লেন্থ আপনি 7 পাবেন। তো যখন যদি ধরেন এখানে 70,000 আইটেম থাকতো সেক্ষেত্রে, বা 10,000 আইটেম থাকতো, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার এটা যখন প্রতি লুপের ক্ষেত্রে কী হয় আমরা তো জানি যে এটা প্রতিবার মানে ভ্যালু একটা একটা করে বাড়ে আর এটা একবার একবার করে চলতে থাকে যতক্ষণ পর্যন্ত এই কন্ডিশনটা মিট না করে। তো দেখেন আপনার এখানে এটা যখন প্রতিবার চলতেছে তখন কিন্তু 10,000 লেন্থ, এটা কিন্তু তখন অনেক বড় ডাটা সেটের ক্ষেত্রে এটা বের করতেও সময় লাগতেছে। তো আমরা হচ্ছে কি এর জন্য এটাকে ভেরিয়েবলে রেখে দিলে ও তো এখানে ডাটাটা স্টোর আছে, তখন হচ্ছে গিয়ে আমার আর এই জিনিসটা বারবার বের করা লাগতেছে না প্রতিবার মানে চলার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে হচ্ছে জিনিসটা কিছুটা অপটিমাইজ হচ্ছে। তো এই ইয়াতে হচ্ছে গিয়ে মানে কি বলে এই ভিডিওতে হচ্ছে এই পর্যন্তই। আমরা হচ্ছে গিয়ে খুব ইন্টারেস্টিং একটা জিনিস জানবো, যেটা হচ্ছে মানে ইন্টারেস্টিং আর সাথে সাথে খুব ইম্পর্টেন্টও। আপনারা ধরেন হচ্ছে গিয়ে যদি মানে কি বলে জাভাস্ক্রিপ্টের যে মেইন পাওয়ারটা সেই জিনিসগুলো মানে আসলে আমরা সামনে দেখবো, সেই জিনিসগুলো যদি জানতে চান তাহলে আপনার হচ্ছে নেক্সট টপিকটা খুব ভালোভাবে মানে বোঝাটা দরকার আছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই।